বন্ধুরা, কাঁটাযুক্ত নাগফণি বা ফণিমনসা গাছ মহিলাদের জন্য অমৃত। এটা খেলে মহিলাদের অনেক বেশি মজা আসে। গোপন অঙ্গ অর্থাৎ নিচের অংশে দুজনারই অনেক বেশি আনন্দ আসে। তো চলুন বন্ধুরা, আপনাদের জানাই নাগফণি গাছের উপকারিতা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই উপায় করবার সময় এই নাগফণি গাছের কাঁটা যেন আপনার হাতে ফুটে না যায়, এতে আপনাদের ক্ষতি হতে পারে। বন্ধুরা, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেক মানুষ ঘরের সামনে ফুলের গাছ লাগান, যাতে ঘরের সৌন্দর্য বেড়ে যায়। বন্ধুরা, এটা হয়তো আপনারা অনেক বাড়িতেই দেখেছেন, বাড়ির সামনে গামলাতে বা টবে এই রকম কাঁটাযুক্ত নাগফণি গাছ লাগান। এই গাছটি দেখতে তো সুন্দর, তবে এই গাছের ফুল ফলও দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা হয়তো এটা জানেন না, নাগফণি গাছ কেবলমাত্র বাড়ির সৌন্দর্য বাড়ায় তা কিন্তু নয়, অন্য আরও অনেক কাজে এই গাছ ব্যবহার করা হয়। বন্ধুরা, এই নাগফণি গাছ ঔষধ রূপেও কিন্তু ব্যবহার করা হয়। আগেকার দিনে এই নাগফণির কাঁটা দিয়ে নাক কান ফোটানো হতো। এই নাগফণির কাঁটার মধ্যে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে। অ্যান্টিসেপটিক গুণ থাকার কারণে এই কাঁটা দিয়ে কান নাক ফোটালে কোনো রকমের ঘা বা পুঁজ হয় না। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই নাগফণির ঔষধ গুণাগুণ। বন্ধুরা, আয়ুর্বেদের মধ্যে কিন্তু জীবন লুকিয়ে রয়েছে। বন্ধুরা, নাগফণি এক জাতীয় ক্যাকটাস গাছ। জল ছাড়াই এই গাছটি বেঁচে থাকতে পারে। আর এই গাছটি কিন্তু শুকনো জায়গাতে জন্ম নেয়। এই গাছটি এক প্রকার কিন্তু কাঁটা জাতীয় গাছ। বন্ধুরা, এই নাগফণির ফল দেখতে গোলাকার, অনেকটা ন্যাসপাতির আকারের মতো হয়। নাগফণি বুকে জমে থাকা কফ বের করতে সাহায্য করে। হৃদয়ের জন্য ভীষণই উপকারী, রক্ত পরিষ্কার করে, যন্ত্রণায় আরাম দেয়। নাগফণি পেটের যে কোনো সমস্যা এবং কাশি, এই সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। এই গাছটির মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে, এই গাছটি খিদে বাড়িয়ে তুলতে পারে, বিষকে নষ্ট করতে পারে। বন্ধুরা, শ্বাসকষ্ট কিন্তু সারিয়ে তুলতে পারে এই গাছটি। বন্ধুরা, এই নাগফণির ফলের রস 10 ml এর সঙ্গে 20 ml মধু মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। শ্বাসকষ্ট ও কাশিতে আরাম দেবে। বন্ধুরা, এই নাগফণি গাছের শিকড় বেটে যদি চোখের চারিদিকে লাগাতে পারেন, চোখের একাধিক সমস্যা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, দেখবেন যাদের চোখের নিচে কালো ছাপ পড়ে যায়, তো আপনারা যদি এটা লাগাতে পারেন উপকার অবশ্যই পাবেন। নাগফণির ফলের রস চুনের সঙ্গে যদি আপনারা মিশিয়ে সেবন করতে পারেন, তো আপনারা এতে কিন্তু অনেক উপকার পাবেন। আপনাদের কাশি সেরে যাবে। দেখবেন অনেকের কাশি হয়, কিছুতেই কাশি সারতে চায় না, সেই কাশি থেকে আপনারা মুক্তি পাবেন এবং বুকে জমে থাকা কফ সারিয়ে তুলবে, বেরিয়ে আসবে। বন্ধুরা, নাগফণি পেটের যে কোনো সমস্যার সমাধান করতে পারে। নাগফণির ফল যদি থেতো করে খেতে পারেন তো পেট পরিষ্কার হয়ে আপনার পায়খানা হয়ে যাবে। এছাড়াও নাগফণির ফল 1 থেকে 2 চামচ যদি থেতো করে খেতে পারেন তো মলত্যাগের যে কোনো সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে, রক্ত পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের শরীরে যদি রক্ত কমে যায়, আপনাদের বা আমাদের শরীরে যদি রক্ত কমে যায়, দেখবেন শরীরের রং হলুদ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। বন্ধুরা, এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি নাগফণির ফুলের ব্যবহার করতে পারেন, নাগফণির পাকা ফলেরও ব্যবহার করতে পারেন। আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন।
এছাড়া বন্ধুরা, এই নাগফণি মহিলাদের নানান রকম গুপ্ত রোগ সারিয়ে তুলতে পারে। বন্ধুরা দেখবেন, মাসিক ধর্ম মেয়েদের একটা সাধারণ ব্যাপার। বন্ধুরা, মাসিক ধর্ম কিন্তু মেয়েদের একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই মাসিক ধর্মের সময় মেয়েরা দুর্বল হয়ে পড়ে, নানান রকম সমস্যা দেখা দেয়। যাদের মাসিক ধর্ম চলাকালীন নানান রকম সমস্যা দেখা দেয়, তো সেই সমস্ত মহিলারা এই ফণিমনসা বা নাগফণির ফল যদি থেতো করে সেবন করতে পারেন, তো মাসিকের নানান রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন বন্ধুরা, অনেক পুরুষ রয়েছেন ঘুমের মধ্যেই তাদের বীর্যপাত হয়ে যায়, তারা কিন্তু এটা সেবন করতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, এই গাছের মধ্যে অনেক ক্ষমতা গুণ লুকিয়ে রয়েছে। যাদের ঘন ঘন পেচ্ছাপ হয়, তারা কিন্তু এই ফুল থেতো করে সেবন করবেন, এই পেচ্ছাপের সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, যাদের শরীরে চর্মরোগ রয়েছে, এই ফল থেতো করে রস লাগাতে পারেন, আপনারা উপকার পাবেন। বন্ধুরা, যদি শরীরে ঘা হয় বা ছুলি হয়, যদি কিছুতেই ঘা বা ছুলি সারতে না চায়, তাহলে এই নাগফণি গাছের গোড়া থেতো করে ওই জায়গায় লাগান। বন্ধুরা, আপনার শরীরে যদি কোথাও ফোড়া হয়, ফোড়া যদি কিছুতেই না সারতে চায়, এই নাগফণি গাছের পাতা থেতো করে উষুম গরম করে ফোড়াতে লাগান, ফোড়া পেকে যাবে, খুব তাড়াতাড়ি ব্যথা যন্ত্রণা সেরে যাবে, ফোড়া ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে জানাই নাগফণি গাছের ধার্মিক মাহাত্ম্য। এই নাগফণি গাছের পাতা আপনাকে একাধিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা, আমাদের জীবনে আসা কষ্ট, আপনার বাড়িতে থাকা নানান রকম সমস্যা এই গাছটি কিন্তু নিজের মধ্যে টেনে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে আসা কষ্ট, আমাদের বাড়িতে থাকা নানান রকম সমস্যা এই গাছটি নিজের মধ্যে টেনে নিতে পারে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ক্যাকটাস অর্থাৎ কাঁটা জাতীয় গাছ বাড়িতে লাগানো বারণ করা হয়েছে। এর পিছনে বন্ধুরা কারণ অবশ্যই রয়েছে। এই গাছটি বাড়িতে লাগালে এর ফলে কি হয়, বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করে এবং বাড়িতে নানান রকম আর্থিক সমস্যা দেখা দিতে শুরু করে। বন্ধুরা, ঠিক এই কারণেই এই ক্যাকটাস জাতীয় গাছ বাড়ি সাজানোর জন্য হোক বা যে কোনো কারণে বাড়িতে লাগানো একেবারেই উচিত নয়। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাড়ির কোনো সদস্যের মধ্যে মিল থাকবে না, একে অপরের মধ্যে সব সময় মত পার্থক্য থাকবে, বাড়িতে সব সময় ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকবে। এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, শুধু এটুকুই নয়, বাড়ির শান্তি তো নষ্ট হয়, আর্থিক সমস্যা দেখা দেয় এবং বাড়ি থেকে মা লক্ষ্মী দেবী ছেড়ে চলে যান। বাড়িতে নেমে আসে ঘোর অমঙ্গল এবং আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা আপনাদের কিছুতেই পিছু ছাড়বে না। তবে বন্ধুরা, একান্ত যদি আপনি এই গাছটি বাড়িতে লাগাতে চান তবে বাস্তুশাস্ত্র মেনে আপনারা লাগান। বন্ধুরা, বাস্তুশাস্ত্রতে উল্লেখ করা রয়েছে বাড়ির কোন দিকে এই গাছ লাগাতে হবে। বাস্তুশাস্ত্র বলছে বাড়ি থেকে 100 মিটার দক্ষিণ পশ্চিম দিকে এই গাছ লাগাতে পারেন। বাড়ি থেকে 100 মিটার দূরে দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ আপনারা লাগাতে পারেন। তাহলে এই গাছটি আপনার জীবনে শুভ পরিণাম কিন্তু দিতে পারে। বন্ধুরা, আপনার শত্রু যদি আপনাকে বিরক্ত করে, আপনার শত্রু যদি আপনার জীবনে দুর্বিষহ করে তোলে, আপনার জীবন যদি দুর্বিষহ করে তোলে, তাহলে যে কোনো শনিবার দিন এই গাছটির 5টি কাঁটা তুলে নিয়ে অভিমন্ত্র করে সেই শত্রুর বাড়িতে ওই 5টি কাঁটা যদি আপনি ফেলে দিয়ে আসতে পারেন, তো আপনার শত্রু কিন্তু ধ্বংস হয়ে যাবে। সে আপনার ক্ষতি করতে কখনোই পারবে না। সে আপনার ক্ষতি করার কথা কখনো কিন্তু মনে আনতে পারবে না। আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।